হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American Vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হইল বুধবার, আর এখানে আমি দুপুর লাগি রান্দা রেডি করে লাইছি। তো সকালে নাস্তা উস্তা করিয়া শেষ সবর। আর আমি ইনো তরকারি বাগার বয়াই দিছি। তো আজকে ইনো মূলা দিয়ে কি একটা তরকারি রান্ধিমু। আর এখানে আমি পেঁয়াজটা এখন আমার মস্তে থাকক, তো এই বাই দিয়ে আমি একটা শুটকি বয়াইছি। আর ইনো হইল মূলা পাতা আর বা মূলা ডেটা যেটাও হয় না এখানে। তো বাংলাদেশ থেকে আমার মামি ওইটা যেন আলু আনছিল, তো সাইডটা খাইছিল আমার তোরা রইছে। তো ওগু নাকি এখন মূলা পাতার মাঝে দিয়া আর একটু হিদইল শুটকি দিয়া শুটকি আর কি রান্নাম। তো ইনো মরিচ দিছি আর হলুদের গুঁড়া আর লবণ আর জাস্ট ওলা আর কি বয়াই দিছি মাখাইয়া উকাইয়া, আর পেঁয়াজ রসুন দিছি। তো ইনো দেখতে পারা আমার শুটকিটা সুন্দর একটা কালার আইছে। তো ইবাই দিয়েও আমার পেঁয়াজটা এখন মজি গেছে। আমি হালকা এক ফুটা পানি দিলাম, কারণ মুড়ো ধরিলে তো পারে। দিয়া এখন আমি মশলা ছাড়ি দিব আমার পেঁয়াজটা একটু জাল দিয়া। তো এই শুটকিটা আসলে আমার কাছে খাইতে যে ভালো লাগে মূলা পাতা দিয়ে, প্রায়ও আমি খাই। তো বেশিরভাগ আর কি ইসার শুটকি দিয়ে খাই। তো ইসার শুটকি আর এখন নাই, ওটার দায় এখন মূলা পাতা দিয়ে রান্নাম। আর এখন ইপাই দিয়ে আমি মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া হলুদের গুঁড়া দিলাইরাম। আর আজকে তরকারিটা পড়ে গেছে একদিকে মূলার তরকারি আর একদিকে পাতা। তো দুইটা তরকারিও আজকে একলগে রান্ধা হয়ে যায়। আর মূলা আনছিলা বাক্কা কদিন হয়ে গেছে, একদিন এখন ফাতা গেছে নাকি একটু নরম হয়ে যার, ফুটা লাগানো হয়ে গেছে। ওটা দায় ফাতা এগুন তোরে আমি এখন রান্ধি দিলাম। তো আর দেখি কিছু পাইলাম না, হইতার মূলার তরকারি রান্ধিলাই। তো এখন আমি মশলাটারে বালাইলা লাড়িয়া এটারে কষাইয়া নিমুগে। আর মশলাটা যত বেশি কষাইবা তত তরকারির টেস্টটা বাড়ে। তো মশলাটারে আমি এখন কষানিত রাখি দিব 2-3 মিনিট লাখান। এখন আমার দেখতে পারা মশলাটা কষানি হয়ে গেছে। আর আমি এখন সামান্য পানি দিলাইছি। তো আমি মাছটা আগে বুনমু আর কাঁচা মাছ দিয়ে মূলার তরকারিটা রানমু। তো আগে মাছটা বুনিলাইলে বাদে মূলা ছাড়মু। আর এখানে দেখতে পারা মাছটা একটু ছোটো ছোটো করিয়া দিছে, কারণ আমার ঘরে অত বড় মাছ বালা পাই না, বাবাই বালা পাই না অতটা। এবার বড় মাছ হইলে কিছু মশলা উসলা লাগে হামায় না। এখন আমি গুড়িয়া রাখি দিলাম। আর এবার দিয়ে এখন আমার মূলার তরকারিটা অই গেছে আর হুকাই গেছে দেখতা পাররা। তো আমি আর কি এখন তরকারিত পানি দিলাইমু। আর ই আলু দি খাইতে মজা লাগে শুটকি। এখন আমি বেশি একবারে শিরা শিরা করতাম না, একটু শিরা দিমু। তো দেখরাম আর কি কত ফুটা লাগে, যত ফুটা লাগে অত ফুটা দিমু। আর শুটকির মজা একটা ঘ্রাণ বার অইছে, তো এই শুটকির ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি জানি না, সব সময় আমার ঘরো শুটকিগু থাকে, আর শুটকি না খাইলে সপ্তাত একদিন দুই দিন লাগে, ভালা লাগে না। ওলা আমি দেশো থাকতেও বেশি শুটকি ভালা পাইতাম, এখনও ভালা পাই। শুটকি অইলে লাগে এক কামড় ভাত খাওয়া যায় পেট ভরিয়া। এখন ইবায়দি দেখতা পাররা আমার মাছটা ভুনা অই গেছে, আমি মাঝখানো একবার উল্টাইয়া দিছি। তো মাছ গেছিন এখন লামাইয়া নিমুগি। আমার মাছটা লামানি শেষ। এখন আমি আরও এক ফুটা পানি অ্যাড করিয়া আর মূলা গেছিন ছাড়ি দিমু। তো ইনো মাত্র ছোটো ছোটো আর কি তিনটা মূলা আছিল, তিনটা মূলা দিলাইছি। আর একটু মাছ আমি কম দিছি কিতার লাগি, কুনু সময় অইলে দেখা যায় তরকারি খাওয়া অই যায় আর মাছ থাকে, তো বেশি মাছ খাই না, একটু তরকারি পাতি একটু খাওয়া অয় তবু, আর মাছ কম খাওয়া অয়। তো তাদা একটু কমাইয়াও দিছি মাছ, আর একটু ছোটো করিয়া দিছি। ইবায়দি আমার শুটকি অই গেছে, আমি এখন লামাইলিমু। আর ইখানো আমি এখন শাক বয়াইরাম। তো ইগু অইলো গিয়া লাই পাতা শাক আজকে রান্দাম। আমি ফার্স্টে ইনো রসুনরে কাটিয়া নিছি, তো রসুন দি ফার্স্টে বাগার দিরাম। আর রসুনটারে একটু লাল করিয়া বাদে পিয়াজ ছাড়মু। তো আজকে আর কি সিম্পল রান্দা, আর বেশি আর কি মাংস টাংস আজকে আর নাই। তো কইতে প্রত্যেক দিন তো খালি মাংস খাওয়া ইখানদাত, আর মেহমান উমান আইলে তো একটু মাংস অংশ না রানলেও অয় না। তো ইখানো আমার রসুনটা লাল অওয়ার পরে এখন পিয়াজ দিলাম। সামান্য পিয়াজ দিলে শাকর মাঝে ভালা লাগে। আর অনেকে আছইন অইয়া খালি রসুন দিয়াও রান্ধইন। তো এক বায়দি এক লাখান, যার যেলা ইচ্ছা কি ওলাউ খাওয়া যায়। আমি এখন দিলাইরাম, মরিচ দিলাইছি ইখানো।
মরিচ দুই তিনটারে কাটিয়া আর দিলাইছি। তো আজকে আর কি শাক দি আর শুটকি দি দুপুরের খাবারটা আর মূলার তরকারি। তো আমি এখন লবণ দিলাইছি আন্দাজ মতো। লবণ দিয়া এখন আমি একটু লাড়িয়া সারিয়া নিলাম, নিয়া আর শাকটা সারমু। শাকটা আমি অলরেডি সিদ্ধ দিয়া রাখি দিছি। তো সিদ্ধ দিয়া বাদে এখন বাগারটা বয়ারাম। আর এবার দিয়ে আমি মূলার তরকারিটাও দেখলাম কিতা অবস্থা। এখন আমি শাক সারি দিলাম। তো ই শাক গেছেন কাটবার আগে লাগছে যত শাক, এখন হিজিয়া একবারে তুড়ো হয়ে গেছে। তো যাই হোক, আমার রান্নাটা তো আস্তে আস্তে ওর। আর আপনারা কইরাম, যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করবা। তো যখন আমি নতুন ভিডিও আপলোড করমু, সঙ্গে সঙ্গে আপনার ফোনও যাইব গিয়ে। আর আপনারা তো আমার পাশে সব সময় আসেন আর ওলা সব সময় থাকবা। আপনারা যদি আমারে বালা না পাইতা, তে আমার 6000 সাবস্ক্রাইবার হইতো না, 6000-এর উপরেও সাবস্ক্রাইবার হইছে। তো আশা করি আপনারার দোয়ায় আর ভালোবাসায় অতক্ষণ পর্যন্ত আমি আগুয়াইছি। তো আপনারা কিলা চাইন যেনে কিলা ব্লগ বানাইলে ভালো লাগবো, অবশ্যই আমার কমেন্ট করিয়া জানাইবা। তো আমি চেষ্টা করবো যে আপনারা চাহিদাটা পূরণ করার লাগে। আর এখানেও এখন আমার শাকটা হয়ে গেছে। আর বাক্কা সময় এটারে আমি এখন জাল দিছি, একটু সামান্য পানি রয়েছিল আমি সিদ্ধ করতে সময়, তো এখন পানিটা কি একটু শুকাইছি। আর এবার দিয়ে আমার মূলাটা সিদ্ধ হয়ে গেছে। আর মূলার মাঝে আমি মাছ দিলাইমু। আর আরও একটা কথা, আপনারা কমেন্ট খোলায় যেনে আমি শুদ্ধ ভাষায় মাতবা লাগি। অবশ্য আমি মাতমু শুদ্ধ ভাষায়, কারণ আমার সিলেটি ভাষাটা আমি আসলে ছাড়তাম পারতাম না, কারণ আমি জন্ম থাকি যে ভাষাটা আমি শুনিয়া বড় হয়েছি, এই ভাষাটা আমার কাছে ভালো লাগে। আর মাঝে মাঝে চেষ্টা করমু আমি শুদ্ধ ভাষায় ব্লগ করার। তো আমি আমার সিলেটি ভাষায়ও করমু আর শুদ্ধ ভাষায়ও মাঝে মাঝে করমু, তো আপনারা যখন চাইরা। তো ইনো দেখতে পারা এখন মাছটা দেওয়া শেষ, আমি এখন গুড়িয়া রাখি দিমু।
তো যাই হোক, গতকালকে আমি অত সুন্দর সুন্দর কমেন্ট অকল পাইছি। তো আমার আব্বা বেমার আছলা, সবে জানইন কম বেশ। আমি আসলে কমেন্টর আনসার দিতাম পারছি না। তো আমার সব আফা অকলতরে কইরাম, মাইন্ড করবা না। আমার আসলে মানে মনটা অত খারাপ আছিল, ওটার দায় আমি আর কেউর কমেন্টর আনসার দিতাম পারছি না। তো সবরেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখতা পাররা আমার তরকারিটা অই গেছে, আমি ধনিয়া পাতা দিয়া আর লামাইলিমু। তো আজকের লাগি অতটুকু ব্লগ, আর বেশি লম্বা করলাম না। তো আশা করি আমার কোনো ভুল অইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা, আর অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। Thank you for watching.